হযরত জুনায়েদ বাগদাদির সাথে কুস্তি করার জন্য একজন ব্যক্তি আসলেন, আমার মতো চিকন একজন ব্যক্তি হযরত জুনায়েদ বাগদাদির কাছে আসলেন, এসে বলেন, হুজুর আমি শুনেছি ইরাকের মধ্যে জুনায়েদ আপনার সাথে কুস্তি করার জন্য বড় একটা প্রাইজ, আমি তো আওলাদ রসুল, আওলাদ রসুল জন্য ভিক্ষা করা হারাম। ভিক্ষা করা কি ভাই? হারাম। যারা আওলাদ রসুল তারা সদকা গ্রহণ করতে পারে না। আমার ঘরের মধ্যে আমার ছেলে মেয়ে অনেক উপবাস, ভাই আমি তো আওলাদ রসুল, আজকে যে প্রাইজ তিনি ঘোষণা করেছেন এটা যদি আমি পাই আমার ঘরের মধ্যে আমি নিয়ে যেতে পারবো। আজকে ওগো জুনায়েদ বাগদাদি, ওগো জুনায়েদ বাগদাদি, আজকে তুমি আমাকে প্রাইজ নেওয়ার সুযোগ করে দাও, আমার খুব এহসান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, যখন কুস্তি শুরু হলো, হযরত জুনায়েদ বাগদাদি বলেন, না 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 না, আজকে এই কুস্তিবিদ, এটি তো ইরাকের মধ্যে আমি বড় একজন, সবার কাছে একজন নাম করা কুস্তিবিদ হব, কিন্তু না, আমার কাছে যে ব্যক্তি এসেছেন উনি তো আওলাদ রাসূল, ওনাকে মহব্বত করা ফরজ, ওনাকে মহব্বত করতে হবে। আজকে যদি আওলাদ রাসূল আমার থেকে ভুলে যায়, আমার থেকে ফিরে যায়, আমি কখনো আমার পেয়ারা মাহবুব নবীর দরবারে কিয়ামতের ময়দানের মধ্যে আমি কখনো মুখ দেখাইতে পারবো না। আজকে যদি এই কুস্তির মধ্যে আমি হেরে যাই, হয়তো ইরাকের গভর্নর আমাকে জুতার মালা দিবে, আমাকে ধিক্কার জানাবে, কিন্তু না না, দুনিয়াবি ধিক্কার আমি গ্রহণ করতে পারবো, কিন্তু আজকে এই কারণে আমি কখনো আখিরাত হারাতে পারবো না। পেয়ারা যখন কুস্তি শুরু হলো, ওই আওলাদ রাসূল হযরত জুনায়েদ বাগদাদিকে এরকম ধরলেন, ধরার সাথে সাথে জুনায়েদ বাগদাদি পড়ে গেলেন। এক পর্যায়ের মধ্যে ওই কুস্তির মধ্যে ওই আওলাদ রাসূল বিজয়ী হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করুন আওলাদ রাসূল কেমন মহব্বত। তিনি দুনিয়া বাদশাহী কখনো চান নাই, কিন্তু তিনি কখনো বলেন না যে আজকে কুস্তির মধ্যে আমি হেরে গেলাম আমাকে সবাই ধিক্কার জানাবে, ওই গতি কখনো চান নাই। এখানের মধ্যে একমাত্র আওলাদ রাসূলের মহব্বত তিনি প্রকাশ করেছেন। আজকে আমরা যারা আওলাদ রাসূলের মহব্বত প্রকাশ করার জন্য মসজিদের মধ্যে এসেছি, পেয়ারা হাজরিন।